আসসালামু আলাইকুম। আপনার আজকে আজকে এসেছি রাজধানী বিশ্ব রোড, রাজধানী বাসাবো বিশ্ব রোড, যেখানে ভালো কাজের হোটেল। ভালো কাজ করতে পারলেই তারা খাবার দিতেছে সবাইকে। আপনি অসহায় যদি হয়ে থাকেন, ভালো মান ভালো কাজ করলেই এভাবে খাবার খেতে পারেন ফ্রিতে। যারা অসহায় আছেন তারা অনেকে টাকার জন্য খাবার খেতে পারে না, তারা আসতে পারে এই জায়গায় বাসাবো বিশ্ব রোডে। সবাই যেতটুকু অনেক দেখা যাচ্ছে রেল লাইনের পাশে অনেক অসহায় লোক শুয়ে থাকে, তাদেরকে এভাবেই বিনামূল্যে খাবার বিতরণ করছে এই ভালো কাজের হোটেল।
যারা পরিবারের কোনো ঠিকানা নাই তারা এভাবেই খাবার খাচ্ছে ফ্রিতে। রেল লাইনের অনেক মানুষ আছে, এই কমলাপুর স্টেশনের অনেক মানুষ আছে এই জায়গায় এসে খাওয়া দাওয়া করে। দিন শেষে এই জায়গায় খায়, দিন শেষে খেয়ে খায় এটা বললে ভুল হবে, এনে তিন বেলাই খাওয়ায়, তিন বেলা খাওয়ায়। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন তিন বেলা যে জায়গায় খাওয়ায় এই জায়গায় তো মোটামুটি মানুষ থাকারই কথা। এই জায়গায় মোটামুটি ভালো মানুষই আছে আর অনেক মানুষই হয়েছে। এর আগে একবার আমাদেরকে বলেছিল ভিডিও করতে, কিন্তু ওই সময় ভিডিও করেছিল, কিন্তু আমি করিনি। তাই আজ আপনাদের কাছে এই ভিডিওটা তুলে ধরেছি যে যারা ভালো কাজের হোটেল, এটা যারা ভালো কাজ করতে পারে তারা খেতে পারে। অবশ্য দিন শেষে একটা যখন আপনি খাবারটা খাইতে আসবেন তখন জিজ্ঞেস করবে যে দিন সারাদিনে এমন কি ভালো কাজ করেছো তুমি, তখন তার উত্তরে তারা যদি কাউকে উপকার করে থাকে সেটা বলে, বা কেউ যদি পথ দেখায় দেয় সেটাও একটা ভালো কাজের ভিতর পড়ে সেটাও বলে। তো বিভিন্ন বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের কথা, যারা যারা ভালো কাজ করেছে তারা বলে, আর যারা না করেছে তারাও বলে ভালো কাজ করেছে। কিন্তু দিনটা কিন্তু একই, তিন বেলা খাবার কিন্তু ভাই কম না, তিন বেলা খাবার কিন্তু কম না, কিন্তু এই তিন বেলা খাবারটাই কিন্তু এই অসহায় মানুষদের, অসহায় গরিব মানুষদের পেটে হাহাকার কমিয়ে দেয়। সেটাই আজ আপনাদের মাঝে তুলে ধরেছি। আশা করেছি সবসময় দেখবেন আমি এরকম ভিডিও করি, তো এরকম ভিডিও আরও আসবে, তো সবসময় আপনারা দেখবেন। আর যদি কেউ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, ফলো দিয়ে দিবেন, তাহলে এরকম ভিডিও আরও অনেক রকম দেখতে পারবেন ইনশাল্লাহ। তো দেখতেই পাচ্ছেন এইটা হলো তাদের খিচুড়ি, বুনা খিচুড়ি। আজকে হয়েছিল বুনা খিচুড়ি আর ডিম। তো ভালোই আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফিজ।